আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবীল করিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول الله أفرح بتوبة عبده مؤمن من رجل نزل في أرض دبية مهلكة معه راحلته عليها طعامه وشرابه فوضع رأسه فنام نومة فاستيقظ وقد ذهبت راحلته فطلبها حتى إذا اشتد عليه الحر والعطش أو ما شاء الله قال أرجع إلى مكاني الذي كنت فيه أنام حتى أموت فوضع رأسه على ساعده ليموت ليموت فاستيقظ في فإذا راحلته عنده عليها زاده وشرابه فالله أشد فرحا بتوبة العبد المؤمن من هذه من هذا براحلته وزاده. রাহুল বুখারী ও মুসলিম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি একথা বলতে শুনেছি যে আল্লাহ তাআলা, খোদার কসম, আল্লাহ তাআলা, আল্লাহর কসম, আল্লাহ তাআলা নিজের মুমিন বান্দাদের তওবা থেকে এতটা খুশি হন বলে নবীজি একটা উদাহরণ দিয়েছেন যে মরুভূমি এলাকায়, আমাদের এখানে তো মরুভূমি সেরকম দেখা যায় না, তবে বিশ্ববিখ্যাত মরুভূমি হচ্ছে সাহারা মরুভূমি। তা মনে করেন যারা হজে গিয়েছেন যে সমস্ত হাজিরা, মদিনা থেকে যখন রিয়াদে আসতে হয় বারো ঘন্টা বাস চলে, দুই পাশে শুধু বালি আর বালি, বালি আর বালি, হাহাকার, না বড় গাছ বটবৃক্ষ আছে, না বড় বড় গাছ আছে। তো এরকম জায়গায় যদি কোনো বান্দা নিজের উটের সাথে সফর করে, খাবার পানি তাতে আছে, আর সে সফর করতে করতে ক্লান্ত হয়ে এক জায়গায় বসে সে জিরিয়ে নিচ্ছে, এমত অবস্থায় ঘুমিয়ে পড়েছে, আর তার উট কোথায় চলে গিয়েছে। ঘুম থেকে উঠে দেখছে উট আর নাই। সে নিজের উটকে খুঁজতে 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 পানি পিপাসায় ক্ষুধার্ত একদম ক্লান্ত হয়ে গেছে, উট পায়নি। নিরাশ হয়ে যে জায়গায় উট চলে গিয়েছিল, যে জায়গার থেকে শুয়ে সে জায়গায় এসে আবার মরার জন্য, মরার অপেক্ষায় যে আমার মরণ ছাড়া আর পথ নেই, এই কথা মনে করে সে আবার ওই গাছতলায় শুয়ে পড়েছে। তো শুয়ে ঘুমিয়ে পড়েছে। এমত অবস্থায় চোখ খুলে যায়, দেখে যে সে উট এসে গিয়েছে আর তার উপরে খাবার পানি সেভাবে সংরক্ষণ আছে। তো সে বান্দা কত খুশি হবে। বলছে আল্লাহ তাআলা ওই বান্দার থেকেও বেশি খুশি হবেন যদি আল্লাহ তাআলার কোনো বান্দা তওবা করে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক জুড়ে নেয়। তওবাটা কি? তওবাটা হচ্ছে যেরকমভাবে আমাদের মোবাইলে হাজারো টাকা ব্যালেন্স থাকা সত্ত্বেও যদি নেটওয়ার্ক না থাকে তাহলে মোবাইল কাজে আসে না। তো বান্দা যতই মুসলমান দাবি করুক, তার সাথে যদি আল্লাহর সাথে সম্পর্ক না জোড়া থাকে তাহলে তার কোনো দাম থাকে না, তার নেটওয়ার্ক গায়ে। আল্লাহ তাআলার সাথে সম্পর্ক জোড়ার জন্যে, নেটওয়ার্ক জোড়ার জন্যে আল্লাহ তাআলা তওবা দিয়ে পাঠিয়েছে। তার জন্যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই হাদিস থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন।